আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো তালের পুর ভরা পুলিপিঠা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। তালের পুলিপিঠা তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ ঘন তালের রস বা তালের পিউরি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে তালের রসে পুরোপুরি বলক তুলে নিতে হবে। নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে রেখে তালের রসে বলক তুলে নিতে হবে। যেহেতু তালের রস অনেক ঘন, প্যানের তলায় লেগে পুড়ে যেতে পারে। দেখুন, তালের রসে পুরোপুরি বলক চলে এসেছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের 1 কাপ শুকনো চাউলের গুঁড়া। এখানে আমি শুকনো চাউলের গুঁড়া অ্যাড করেছি, আপনার চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও এই পিঠে তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচ একেবারে লহিটে করে দিয়েছি। দেখুন, নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। চুলার আঁচ একেবারে লো হিটে করেই রাখা আছে। 10 মিনিট পর ফিরে এলাম। এই 10 মিনিটে আটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। এখন তালপুলির পুর তৈরি করে নেব। তার জন্য চুলা একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ কোরানো নারকেল, হাফ কাপ চিনি, দিব স্বাদ মতো লবণ, হাফ কাপ ঘন তালের রস। নেড়েচেড়ে পুরটি তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না, যেহেতু তালের রস আর চিনি অ্যাড করেছি, এমনিতেই কিছুটা পানি ছাড়বে। দেখুন বন্ধুরা, অনবরত নেড়েচেড়ে পুরটি তৈরি করে নিচ্ছি। দেখুন, চিনিটা গলার পর এখানে কিন্তু কিছুটা পানি ছেড়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেকটা রসালো হয়ে গিয়েছে। অনবরত নেড়েচেড়ে পুরটি তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, পুর থেকে পানি অনেকটাই শুকিয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। নাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না, এতে করে প্যানে তোলা লেগে পড়ে যেতে পারে। বন্ধুরা, আমি কিন্তু নাড়া কোনোভাবেই একটুর জন্য বন্ধ করছি না, অনবরত নেড়ে রাখছি।
দেখুন, এই পর্যায়ে পুরটি আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। পুরের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, প্যানের গা ছেড়ে আসছে। এরকম হলে বুঝতে পারবেন পুরটি পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। পুরটি পুরোপুরি ঠান্ডা হতে থাক। এদিকে আগে থেকে যে খামিরটি আমি রেডি করে রেখেছিলাম সেটা একটি প্লেটে ঢেলে নিয়েছি। এখনও কিন্তু খামিরটি পুরোপুরি ঠান্ডা হয়নি, কিছুটা ঠান্ডা হয়েছে, অনেকটাই গরম রয়ে গিয়েছে। এই পর্যায়ে খুব ভালোভাবে মধ্যে মসৃণ একটি ডো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মধ্যে মসৃণ একটি ডো তৈরি করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে কতটা মসৃণ হয়েছে। এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে পিঠা তৈরি করে নেব। বন্ধুরা, এখান থেকে আমি আমার পরিমাণ মতো ডো নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখন প্রথমে হাত একটু চেপে নিয়ে দু হাতে ডলে একটি বল তৈরি করে নেব। হাত দিয়ে একটু চেপে চ্যাপটা করে নিয়েছি। এখন আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটি বাটির মতো করে চ্যাপটা করে নেব। বন্ধুরা, এই কাজটি বলে বোঝানোর কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে। দেখুন, একেবারে চ্যাপটা করে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে। এখন আগে থেকে যে পুরটি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো পুর দিয়ে পুলিপিঠা তৈরি করে নেব। এখন দুই সাইড থেকে মুখটি বন্ধ করে দেব। খুব ভালোভাবে চেপে মুখটি বন্ধ করে দিতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন ফাঁকা না থাকে, এতে করে ভাজার সময় পুরটি বের হয়ে যেতে পারে। দেখুন, খুব ভালোভাবে আমি মুখটি বন্ধ করে দিচ্ছি। এখন সুন্দরের জন্য একটু নকশা করে নেব। দেখুন আমি কিভাবে করছি। এই নকশাটি করা একদম সহজ, চাইলে যে কেউ এইভাবে নকশা করে নিতে পারেন। দেখেই বুঝে নিতে হবে এই কাজটি কিভাবে করছি, আলাদা করে বোঝানোর কিছু নেই। দেখুন বন্ধুরা, এভাবে করে সম্পূর্ণ পিঠা নকশা করে নিয়েছি। একই প্রসেসে আরও একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাবো। আবারও পিঠা চ্যাপটা করে নিয়েছি, এখন পুর দিয়ে দিলাম। এখন দুই সাইড থেকে মুখটি বন্ধ করে নেব খুব ভালোভাবে। দেখুন বন্ধুরা, মুখটি বন্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। আবারও নকশা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই নকশাটিকে তৈরি করা একদম সহজ। দেখুন বন্ধুরা, একই প্রসেসে সবগুলো পিঠা এভাবে করে নকশা করে নেব।
দেখুন বন্ধুরা, একই প্রসেসে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন তেলে ভেজে নেওয়ার পালা। তেলে ভেজে নেওয়ার জন্য প্রথমে চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটি যখন পুরোপুরি গরম হয়ে আসবে, এই পর্যায়ে এক এক করে পুলি পিঠাগুলো দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। পিঠাগুলো যখন তেলে ছাড়বো তখন গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে করে দিতে হবে, হাই হিটে করে ভাজা যাবে না। এতে করে ওপরটা কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে করে দিতে হবে। দেখুন, এই পর্যায়ে পিঠাগুলো আমি উল্টে নিচ্ছি। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে পিঠাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এভাবে করে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নেব। দেখুন, এই পর্যায়ে পিঠার কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বন্ধুরা, এই পর্যায়ে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটি চাকনির সাহায্যে তুলে তেলটা সেঁকে নেব। দেখুন বন্ধুরা, তেল থেকে পুলি পিঠাগুলো তুলে নিয়েছি। এখন তেলটা সেঁকে নেব। এখন বাকি পিঠাগুলো ভেজে নেব। তার জন্য গরম তেলে এক এক করে পুলি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, তালের এই পুলি পিঠাগুলো তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু অসম্ভব রকমের মজার হয়। তালের এই ভরা মৌসুমে আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে তালের পুলি পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখুন বন্ধুরা, পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা, পিঠাগুলো কয়েকবার উল্টে পাল্টে নেওয়ার পর দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, দেখে বোঝা যাচ্ছে। বন্ধুরা, এই পর্যায়ে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ছাঁকনিতে তুলে তেলটা সেঁকে নিচ্ছি। একই প্রসেসে সবগুলো পিঠা ভেজে নেব। দেখুন বন্ধুরা, তালের পুলি পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। এখন একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা সফট হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।